মাত্র ছয় থেকে দশ হাজার টাকা পুঁজি নিয়ে যারা হচ্ছে ব্যবসা করতে চান তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন সিগনেচার পিকে। এখানে কি কি ধরনের কালেকশন আছে সকল কিছু হচ্ছে ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই, কি কি ধরনের কালেকশন আছে আপনাদের এখানে?
আমাদের কাছে হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম লোন এবং ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন বুটিক্সের কালেকশন। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন আপনার পাকিস্তানি ও বিভিন্ন ব্র্যান্ডের মার্শাল, গুলজি, রাংপাসান, আলকারাম এবং কে কে ব্র্যান্ডের হিউজ পরিমাণ কালেকশন পাচ্ছেন। এছাড়াও পাচ্ছেন আমাদের কাছে বাংলা বাংলাদেশের বর্তমানে সবচেয়ে জনপ্রিয় লোন কালেকশন জমজম, ইথনিক, গুল আহমেদ এবং হচ্ছে আপনার লিমিলাইট লোনের যে কালেকশনগুলো আছে, প্লাস হচ্ছে মালাহার কালেকশন। আর তাছাড়া পাচ্ছেন আমাদের কাছে আরো জনপ্রিয় কিছু কালেকশন, যেগুলো হচ্ছে জাওয়াত এক্সপ্রেসের চমৎকার কিছু স্পেশাল এডিশন, যেগুলো হচ্ছে এক কালারের উপরে বডি কাজ করা, বডি কাজ করা এক কালারের উপরে হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে আপনারা দেখতে পারতেছেন যে হিউজ পরিমাণ এক কালারের কালেকশন আছে এবং পাচ্ছেন আমাদের কাছে জর্জেট ওড়না, জর্জেট বডির চমৎকার কিছু স্পেশাল কালেকশন, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এছাড়া আছে আমাদের জনপ্রিয় ব্র্যান্ডের যে প্রিন্ট বুটিক্সের কালেকশন। এছাড়া পাচ্ছেন আপনারা আমাদের কাছে আপনার ইলাব ব্র্যান্ডের কালেকশন, বুটিক্সের কালেকশন, চমৎকার চমৎকার বুটিক্সের কালেকশন আছে আমাদের কাছে হিউজ পরিমাণ। এছাড়া আছে বাংলাদেশের আরো জনপ্রিয় হিউজ পরিমাণ যে আপনার ভাইরাল ডিজাইনগুলো, সেই ডিজাইনের আপনার চমৎকার আরো অনেক ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালেকশন পাবেন আমাদের কাছে। পাঁচ থেকে হ্যাঁ পাঁচ থেকে ছয় হাজার টাকার ভিতরে আপনারা ব্যবসা স্টার্টিং করতে পারবেন।
সিগনেচার পিকে।
দশ থেকে পনেরো হাজার, বিশ হাজার টাকা, যার যেমন বাজেট আমাদের কাছে আসলে পাবেন আপনাদের বাজেট অনুযায়ী আপনাদের প্রোডাক্ট। ইনশাল্লাহ চলে আসুন Signature Peak mega online showroom, Islampur Lion Tower, লিফটের আট, নবম তলায়।